SSC চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছিল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। সেই বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা যোগ্য তাদের নতুন করে নিয়োগ পরীক্ষার নির্দেশ দিয়েছিল এবং পরীক্ষা নিয়ে যারা যোগ্য তারা যোগ্যতার প্রমাণ দিয়ে পাশ করে পুনরায় চাকরি পাবে, তবেই কিন্তু জানুয়ারি থেকে তাদের চাকরি বহাল থাকবে, এমনই কিন্তু নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই রাজ্য SSC নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করে। কিন্তু নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠে যায়, কারণ যোগ্য চাকরিহারাদের সাথে নতুনদের অর্থাৎ ফ্রেশারদের মিশিয়ে একেবারে তাল গোল পাকিয়ে ফেলে SSC এবং রাজ্য। রাজ্যের চূড়ান্ত গাফিলতি গতকালই কিন্তু সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে রাজ্য। মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর আজ সেই মামলায় কিন্তু রীতিমতো তেরে ফুড়ে নেমে পড়লেন বিচারপতি অমৃতা সিনহা। বিচার কাকে বলে দেখিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশে আজ রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। SSC এবং রাজ্যের গাফিলতিতে কি তাহলে আবারও যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বিপদে পড়তে চলেছেন? SSC র নতুন নিয়োগ পরীক্ষা কি বাতিল হতে চলেছে? অবশেষে আজ কড়া পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। আজ বিচারপতি অমৃতা সিনহা যা নির্দেশ দিলেন রাজ্যকে, SSC কে, তাতে কিন্তু এবার কেঁচো খুঁড়তে বেরোতে চলেছে বড় সড়ক কেউটে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে পুরো ছাড় খাড় SSC. SSC র নয়া নিয়োগ প্রক্রিয়া এবার একেবারে বীজ বাঁও জলে। গতকাল সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, SSC যে অভিজ্ঞতার জন্য দশ নম্বর নির্ধারণ করেছে, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে ফ্রেশারদের জন্য যেন কোনো যোগ্য বঞ্চিত না হয়। যোগ্যদের জন্য আলাদা করে নিয়োগ প্রক্রিয়া তো নিতে বলেছিলাম, কে নতুন চাকরি প্রার্থীদের যোগ্যদের সাথে মিলিয়ে মিশিয়ে একাকার করতে বলেছে? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে। সমস্ত মামলা বিচারপতি অমৃতা সিনহার হাতে পাঠিয়ে দিয়েছে। আর বিচারপতি অমৃতা সিনহা সুপ্রিম পাওয়ার পেতেই কিন্তু বিচার কাকে বলে দেখিয়ে ছাড়লেন আজ কলকাতা হাইকোর্টে। আজ SSC মামলায় কলকাতা হাইকোর্টে রীতিমতো তোলপাড়। পরীক্ষায় কি হবে কেউ জানে না, আর আপনি বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে পর্যবেক্ষণে প্রথম দিনই SSC র নতুন পরীক্ষার বৈধতা নিয়ে উঠে গেল বড় সড় প্রশ্ন, বিপাকে যোগ্য চাকরি হারারা। বুধবার শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত মামলা ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। আর আজ বৃহস্পতিবার সেই নিয়ে তাৎপর্যপূর্ণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আগামীকাল SSC সংক্রান্ত একটি মামলার শুনানির জন্য বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন হাইকোর্টের এক আইনজীবী। আঠারোই নভেম্বর থেকে নথি যাচাই শুরু হবে বলে জানান তিনি। এতেই বিচারপতি অমৃতা সিনহা বলেন, পরীক্ষার কি হবে কেউ জানে না, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। অর্থাৎ পরীক্ষা আদৌ টিকবে কিনা, পরীক্ষা আদৌ ভ্যালিড কিনা, পরীক্ষা আদৌ থাকবে কিনা, নাকি পরীক্ষাটা পুরো বাতিল করে দেবেন, সেটাই তিনি জানেন না, সেটাই কেউ জানে না, আর আপনি নথি যাচাই করবেন বলছেন, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ বড় সড় ইঙ্গিত কিন্তু দিয়ে দিলেন তিনি। দীর্ঘ টানাপোড়েনের পর SSC র নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা সম্পন্ন হয়েছে, শুরু হয়ে গিয়েছে ইন্টারভিউ পর্ব। তাই SSC সংক্রান্ত অন্য মামলার সঙ্গে তার মামলার শুনানি যাতে আগামীকাল হয় তার সপক্ষে সওয়াল করেন ওই আইনজীবী। তিনি জানান, আঠেরোই নভেম্বর থেকে নথি যাচাই শুরু হবে, ফলে আগামীকাল শুনানি হলেই ভালো। এতেই বিচারপতি অমৃতা সিনহা বলেন, পরীক্ষার কি হবে কেউ জানে না, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। পাশাপাশি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের কাদের নিয়োগ করা হয়েছিল সেই তালিকা পেশ করতেও SSC কে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর নিয়োগপত্র যারা পেয়েছিলেন তাদের তালিকা তলব করা হয়েছে। যে শিক্ষক শিক্ষিকারা নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগপত্র পেয়েছিলেন তাদের তালিকাও তলব করেছেন বিচারপতি। বিচারপতি অমৃতা সিনহা বলেন, বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশ নিয়েছেন তাদের ভাগ্য নির্ভর করবে মামলার ভবিষ্যতের উপর। দু হাজার পঁচিশের নিয়োগের লিখিত পরীক্ষার ওএমআর আপলোডের নির্দেশও দিয়েছে আদালত। তিনি বলেন, আপলোড করেননি কেন? সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ হচ্ছে, প্রথম থেকে স্বচ্ছতার সঙ্গে কাজ করা উচিত, না হলে পরে অনিয়মের অভিযোগ উঠবে। গতকাল SSC কে তীব্র ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে যোগ্য চাকরিহারাদের সঙ্গে কেন নতুন প্রার্থীদের পরীক্ষা নেওয়া হলো, কেন নতুন বিধি তৈরি করা হলো, সেই নিয়ে প্রশ্ন তোলে সর্বোচ্চ আদালত। আদালত জানায়, মূল যে মামলার রায় ছিল সেখানে কোথাও বলা হয়নি যে নতুনদের নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নতুন চাকরি প্রার্থীরা অংশ নিতে পারবেন। নতুন করে যে শূন্যপদ তৈরি করা হলো সেই সিদ্ধান্ত নিয়েছে SSC. সুপ্রিম কোর্ট তার রায়ে এটা কখনোই বলেনি। নতুন বিধি তৈরি করা নিয়ে SSC র আইনজীবীর উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার বলেন, সুপ্রিম কোর্টের রায়ের উদ্দেশ্য ছিল যারা চিহ্নিত দাগি নন তাদের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়ায় সংগঠিত করা। আদালতের রায়ে এদের চাকরি বাতিল হয়েছে, তারা আবার সুযোগ পাবেন, কিন্তু তার মানে এই নয় যে তাদের জন্য নতুন বিধি প্রযোজ্য হবে। এরপর সব মামলাই হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চই সব মামলার শুনানি হতে পারে বলে গতকালই জানা গিয়েছিল, আর আজই এমন তাৎপর্যপূর্ণ মন্তব্য করে বসলেন তিনি। ফলে SSC নতুন করে যে পরীক্ষা নিয়েছে তার বৈধতা নিয়ে উঠে গেল প্রথম দিনই প্রশ্ন। এমন পরিস্থিতিতে দু হাজার ষোলো সালে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি নতুন পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়েও উঠে গেল প্রশ্ন। গোটা বিষয়টি নিয়ে গতকাল এবিপি আনন্দ স্টুডিওয় বসে ক্ষোভ উগরে দিয়েছিলেন চাকরিহারা যোগ্য শিক্ষক অমিত রঞ্জন ভূঁইয়া। তিনি বলেন, কাট অফ ক্লিয়ার করতে না পারা কোচবিহারের একজন স্যার এসে বলেন, দাদা দু নম্বরের জন্য কাট অফ ক্লিয়ার করতে পারেনি।
পরীক্ষার আগে বাবাকে হারিয়েছি, একমাত্র সন্তানকে হারিয়েছি, কত ম্যাডামের সন্তান নষ্ট হয়ে গিয়েছে, পাগল হওয়ার উপক্রম, আর এখানে রাজনীতি কপচাচ্ছেন। রাজ্য সরকার, বিচার ব্যবস্থা, SSC কেউ আপনাদের কথা ভাবছে না। কোথায় যাব আমরা? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবার কিন্তু আসল জায়গায় এসে পৌঁছেছে। SSC চাকরি বাতিল মামলা এবার কিন্তু হেস্তনেস্ত করতে চলেছেন বিচারপতি। বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে কিন্তু রীতিমতো ছারখার হতে চলেছে। SSC নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিলেন, পরীক্ষা আদৌ টিকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, আর আপনারা নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এবং তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আজকেও SSC র সমস্ত নিয়োগ নির্ভর করবে আদালতের নির্দেশের উপর। আদালত যা নির্দেশ দেবে তার উপরই কিন্তু আগামী দিনে SSC র নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কিছু নির্ভর করবে। আদৌ নিয়োগ প্রক্রিয়া হবে কিনা, আদৌ এই নিয়োগ টিকবে কিনা, নাকি নতুন করে আবার পরীক্ষা নিতে হবে SSC কে, সেটাও কিন্তু স্পষ্ট করবে আদালত। অর্থাৎ যোগ্যদের ভবিষ্যৎ নিয়ে উঠে গেল প্রশ্ন এবং ফ্রেশারদের ভবিষ্যৎ নিয়েও কিন্তু উঠে গেল প্রশ্ন। তারা যে নাম্বারটা পেয়েছিলেন সেটা নিয়েও উঠে গেল প্রশ্ন। তার মধ্যেই কিন্তু এই জটিলতার দায় কিন্তু সরাসরি চাপানো হয়েছে রাজ্য সরকারের উপর এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সরাসরি মুখ্যমন্ত্রীর উপর দায় চাপিয়ে দিয়েছেন। এই জটিলতা এর জন্য দায়ী একমাত্র মুখ্যমন্ত্রী, এমনই বিস্ফোরক দাবি করেছেন চিন্ময় মণ্ডল থেকে শুরু করে যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস এবং কি মেহবুব রাও। তার মধ্যেই আজ বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে কারা নিয়োগ হয়েছিলেন সেই সমস্ত অযোগ্য চাকরিহারাদের লিস্ট প্রকাশ্যে আনুন। একেবারে এবার কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বের করে ছাড়বেন বিচারপতি অমৃতা সিনহা। আবারও রাজ্য নিজের জালে নিজেই জড়িয়ে গেল। আগামীকাল কি হতে চলেছে, বিচারপতি অমৃতা সিনহা ঠিক কি নির্দেশ দিতে চলেছেন, আদৌ SSC র নতুন নিয়োগ পরীক্ষা টেকে কিনা, কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।